আমরা শক্ত কথা বলার কারণে আমরা অনেকে শত্রু হয়ে গেছি। কিন্তু আমি প্রশ্ন, বাবা, আবু জাহিল্লার দলে যাইও না, ওতবার দলে যাইও, ফেরাউনের দলে থাকিও না। ফেরাউনের দলে লোক বহুত ছিল, নমরুদের দলে লোক কম ছিল না, আবু জাহেলের দলে লোক বেশি ছিল না কম ছিল? বদরের ময়দানে নবী আলী সালাত দলে ছিল মাত্র তিনশো তেরো জন, আর আবু জাহেলের দলে হাজার হাজারের উপরে। শয়তানের দলে যাও না, রাগ করিও না। আমার আমার কাছে না আসলে কোনো অসুবিধা নেই, আমাকে থুক মারলেও কোনো সমস্যা নেই, আমাকে গালি দিলেও কোনো সমস্যা নেই, কিন্তু খবরদার আল্লাহ আল্লাহ রসুলের পদঙ্ক অনুসরণ না করে যদি কবরে যাও, উপায় নাই, কিন্তু বোকা, উপায় নাই, সমস্যা আছে মারাত্মক। চরমোনাই না গেলে কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, কিন্তু আল্লাহ আল্লাহ রসুলের ইত্তেবা অনুসরণ না করিয়া কবরে গেলে ভেজাল আছে কিন্তু। তাহলে হুজুর আমি তো বিশ্বাসই করি না কবর, তোমার কাছে তো বয়ান না। তুমি বলতো হুজুর আমি তো কিয়ামতকে বিশ্বাস করি না, বয়ান তো তোমার কাছে না। হুজুর আমি তো মিজানকে বিশ্বাস করি না, বয়ান তো তোমার কাছে না। হুজুর কিসের জান্নাত কিসের জাহান্নাম বাদ দেন এগুলি, বয়ান তো তোমার কাছে না। এই বয়ান যার মধ্যে ঈমান আছে তার কাছে। বিশ্বাস হয় না। আল্লাহ পাক কালামে কোরআনকে বিশ্বাস করেন তো ভাই? আল্লাহ শোনেন, হাত হাত নামান, বেশি হাত টাত বেশি তুলিয়েন না, ভেজাল আছে, খালি হাত। কোরআনকে বিশ্বাস করি না আমরা সবাই? আল্লাহ কোরআনের পাকের মধ্যে ফরমান, ইয়ামা নাদু কুল্লা উনাসিন বিইমামিন, যাদের কানের মধ্যে তুলা আছে তুলা খোলেন, যাদের কানের মধ্যে তুলা আছে তুলা খোলেন। এই আয়াত সম্পর্কে জানেন? এটা চরমোনাই পীর সাহেবের কোনো বাণী না, কোনো মুহাদ্দিস মুফতির কৌল না। কোরআনে পাকের মধ্যে আল্লাহ পাক নিজে বলেন, ইয়াউমা নাদু কুল্লা উনাসিন বিইমামিহিম, ডাকা হবে কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে তার নেতার সাথে। স্পষ্ট কারাম তোলা কোরআনের আয়াত, ইয়াউমা ইয়াউমাল কিয়ামা নাদু কুল্লা উনাস, নাসের বহু বচন উনাস, ডাকা হবে কিয়ামতের ময়দানে মানুষ সমূহদেরকে বেআয় মা। ইমাম শব্দের অর্থ কি? নেতা। ইমাম শব্দের অর্থ কি? ডাকা হবে কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে, কথা কন না, যে যাকে নেতা মানছেন, যে যাকে নেতা মানছেন, কিয়ামতের ময়দান নেতারা সামনে থাকবে। যারা Karl Marx, Mao Zedong, Abraham Lincoln, Shakespeare, Aristotle, Montesquieu, Locke, Rousseau, Sheikh সাহেব, জিয়াউর রহমান সাহেব, তারেক সাহেব, জয় সাহেব, শেখ হাসিনা, খালেদা জিয়া, এরশাদ সাহেব, রওশান সাহেব, যে যাকে নেতা মানছেন, যে যাকে নেতা মানছেন, কিয়ামতের ময়দান নেতারা সামনে থাকবে, অনুসারীরা পিছনে থাকবে। নেতারা যেখানে যাবে অনুসারীরাও সেখানে চলে যাবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর। কত আয়াত, স্পষ্ট আয়াত শোনাইয়া দিলাম। শুধু কি তাই, বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে। এই মাত্র শুনাইছে কিসের আয়াত জানি ভাই, এখন শোনাবো। নবী আলী সালাতু ওয়াসালাম আল মারউ মা মান আহাব্বা ওয়া লাহু মাকতাসাবা, দুনিয়াতে যে যাকে মহাব্বত করবে কিয়ামতের ময়দানে সে তার সাথী হয়ে যাবে। দুনিয়াতে যে যাকে কিয়ামতের ময়দানে যে যাকে মহাব্বত করবেন, যেই নেতাকে, যেই ব্যক্তিকে মহাব্বত করবেন, কিয়ামতের ময়দানে সে তার সাথী হয়ে যাবেন। অন্য রওয়ায়াতের মধ্যে আসছে মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত। ও চরমোনাই হুজুর কইছে, ঠিক না? মোল্লাই কইছে, ওই মৌলবাদী বলছে। শোনেন, আমাকে পিটাতে পারেন, রক্ত ঝরাতে পারেন, আল্লাহর কাছে মাপ পেয়ে যাবেন তো? যদি মাপ পান সমস্যা নাই, মাপ পাবেন তো? দেখেন না বিগত কত সরকারের আদেশে কত যুবকরা কত মানুষকে হত্যা করছে, আজকে তারা কোথায়? আহ, এই আবরার ফাহাদকে কারা হত্যা করছে? আজকে সেই ছেলেগুলোর অবস্থাটা কি বলেন, কি অবস্থা বলেন, কি অবস্থা বলেন তো? খসেরা দুনিয়া ওয়াল আখিরাত, নিজেও শেষ, যাকে হত্যা করছে সেও শেষ। খসেরা দুনিয়া ওয়াল আখিরাত, দুনিয়াও শেষ, আখিরাতও বরবাদ। যেই নেতাদের কথা অনুযায়ী অস্ত্র নিয়ে ঘোরো, যেই নেতাদের তালে পড়িয়া হত্যা করো, খুন করো, গুম করো, জুলুম অত্যাচার করো, একদিন দেখবা নেতা নাই, তোমার গলার মধ্যে ফাঁসির রশি ঝুলতে আছে।
দেখো না চোখের মধ্যে প্রতিদিনের অবস্থাটা কি, দেখো না প্রতিদিনের অবস্থাটা কি, এরপরে হুঁশ হয় না। আজকে একজন বড় অফিসার, বহুত বড় অফিসার আমাদের অফিসে আসছিলেন, বলতে হুজুর এত কিছু দেখার পর মানুষ শিক্ষা নেয় না কেন? সবই তো দেখতেছে, কয়েকদিন আগে কি ঘটনা ঘটছে, এখন কি ঘটতেছে, সবই তো দেখতেছে। আমি বললাম তো কোরআনের মধ্যে অনেক আগেই ঘটনা আসছে, আপনারা তো পান না এটা। সুলাইমান নবীন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে হুদুদ পাখি থাকতো। হুদুদ হুদুদ পাখির খুবই হলো যোগ্যতা হলো সে মাটির নিচের পানি দেখতে পারে, আর মরুভূমিতে সবচেয়ে বেশি প্রয়োজন এই পাখির। কোথায় পানি? মরুভূমিতে পানির খুবই অভাব। তাই সুলাইমান নবীন আলাইহিস সালাতু কাফেলার সাথে সবসময় কি থাকতো? হুদুদ থাকতো, খুবই তার গুরুত্ব। আর এক পাখির হিংসা লাগছে, কাক, কাকের খুবই হিংসা। রায় বিয়াকুব, তুই সুলাইমান নবীন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে মিথ্যা কথা বলো, তুই মাটির নিচে পানি দেখো, তোর মধ্যে গুণ নাই। বলে বুঝলা কিভাবে? বলে তোর মধ্যে এই গুণ যদি থাকতো, তুই মাটির নিচের পানি দেখো, কিন্তু তোর জন্য যে ফাঁদ পাতা হয়, কি ফাঁদ, ওই যে ফাঁদে পড়িয়ে তুই মরস, তুই ফাঁদ দেখোস না কেন? তুই মাটির নিচের পানি দেখো, তা তোর উপরে যে ফাঁদ পাতা হয়, যেই ফাঁদের মধ্যে গলার মধ্যে রশি লাগাইয়া ফাঁসি দিয়া মরস, সেই ফাঁদ দেখোস না কেন? ফাইজলামের জায়গা পাস না, ফাইজলামি করস, তুই মাটির নিচে পানি দেখোস। এবার হুদুদের জবাবটা কিয়ামত পর্যন্ত মনে রাখবেন। কোন পর্যন্ত? মৃত্যুর আগ পর্যন্ত মনে রাখবেন হুদুদের জবাব। এবার হুদুদ কি বলে? হুদুদ বলতেছে, দেখো যখন আমার মধ্যে লোভ থাকে না, কি থাকে না? কথা বলেন, মোহ থাকে না, লোভ থাকে না, তখন আমি মাটির নিচের পানি দেখি। কিন্তু যখন পুঁটি মাছের লোভ, ওই যে ফানের মধ্যে কি দিয়েছে, ওই পুঁটি মাছের লোভ যখন আমার মধ্যে চলে আসে, তখন আমি অন্ধ হয়ে যাই। লোভ আমাকে, লোভ আমাকে, লোভ আমাকে। আজকে ক্ষমতার লোভ, অর্থের লোভ, আজকে সম্মান ইজ্জাতের লোভ আমাদেরকে অন্ধ করিয়া ফেলায়, কিচ্ছু দেখি না। ওই অফিসার সব চুপ হয়ে গেছে একেবারে। আমি বললাম আর কিচ্ছু না, এগুলো সব ক্ষমতার লোভ, স্বার্থের লোভ, অর্থের লোভ, সম্মানের লোভ। এই লোভ মানুষকে অন্ধ করে দেয়, দেখে না ভবিষ্যতে কি হবে, মনে থাকে না, ঠিক না?
দুনিয়াতে যে যাকে নেতা মানবা কিয়ামতের ময়দানে সে তার সাথী হয়ে যাবে। কিন্তু আমাদের দেশের মানুষগুলি টাইপ অফ মুনাফিক। আমাদের দেশের মানুষগুলি কি ভাই দুনিয়ার মধ্যে এই লিডারদের সাথে থাকতে চায়, কিন্তু কিয়ামতে কিন্তু অন্তরে হাত দিয়ে বলুক এই লিডারদের সাথে কিন্তু থাকতে চায় না। হাত দিয়ে বলুক, এই লিডারদের পিছনে যারা এখন দুনিয়াতে বুক ফাটায় তারাও কয় হুজুর না, কিয়ামতের ময়দানে এরা সামনে থাকবে, এটা কেমন হবে হুজুর? দেখেন ওদেরকে জিজ্ঞাসা করিয়া, মুনাফেক কেন? মুনাফিকই ভাব কেন? দুনিয়া তো যাকে সামনে রাখছো, নিয়াত করো কিয়ামতের মধ্যে সে তোমার সামনে থাকবে। এর জন্যই তো আমরা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে ছাড়ি না, তাকেই নেতা মানি। আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মোস্তফা, আমার নেতা তোমার নেতা। তোমরা কি বলো, আমরা সবাই মুজিব সেনা, আমরা সবাই জিয়া সেনা, আমরা সবাই এরশাদ সেনা, ভয় করি না বুলেট বোমার। আমরা স্লোগান দিই আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট করি না বুলেট। আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মোস্তফা। তুমি আমার নবীকে নেতাই মানো না, কিয়ামতের ময়দানে সে তোমার সামনে থাকবে, তুমি তার পিছনে থাকবা। ফাইজলামের জায়গা পাও না মুনাফিকি। আমরা নবীকে নেতা মানছি, আশা করি নবী আমাদের সামনে থাকবে। আমরা হক্কানি ওলামায়ে কেরামকে নেতা মানছি। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলাস, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের পেশাদারীদেরকে না, বর্তমানে হাজারো আছে, বাহ্যিকতা মনে হয় খুবই ভালো, কিন্তু অন্তরটা আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের, ওদেরকে না। আমরা আল্লাহর নবীকে নেতা মানছি, হক্কানি ওলামায়ে কেরামকে নেতা মানছি। আশা করি ইনশাআল্লাহ কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিব আমাদের সামনে থাকবে, হক্কানি ওলামায়ে কেরাম আমাদের সামনে থাকবে। তারা যেখানে যাবে আমরা সেখানে চলে যাবে ইনশাআল্লাহ। কোরআন ও হাদিস সহি হয়, কি কথা ঠিক না? এর জন্যই তো তাদেরকে ছাড়ি না। আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা, পরিপূর্ণ। আমি বিশ্বাস করেন অনেক সময় দেখি অনেক মুসল্লি নামাজ পড়ে প্রভাব প্রভাবিত নামাজ, আল্লাহর ভয়ে নামাজ পড়ে না। বিশ্বাস হয় না, বিশ্বাস হয় না। আচ্ছা, আমাদের বাচ্চারা মায়ের সাথে বাবার সাথে নামাজ পড়ে না কি আল্লাহকে ভয় করিয়া? না, বাবাকে দেখছে মাকে দেখছে, এই প্রভাবে প্রভাবিত হয়ে সেও সেজদা দেয়, আল্লাহর ভয় না। আমাদের বাচ্চারা রোজা রাখে না আল্লাহর ভয়ে না, সবাইকে দেখিয়া প্রভাবিত রোজা। ঠিক আমাদের অনেক মানুষ আছে, অনেক মানুষ আছে যারা আল্লাহর ভয়ে নামাজ পড়ে না, আল্লাহর ভয়ে রোজা রাখে না, বরং সমাজের প্রভাবে প্রভাবিত হয়ে বিশ্বাস হয় না। হম অনেকের নামাজ আছে সভাপতির নামাজ, অনেকের দাড়ি আছে সভাপতির দাড়ি, মসজিদের সভাপতি। এখন দাড়ি না থাকলে কেমন লাগে? সভাপতি হওয়ার কারণে দাড়ি রাখছে, নবীর মহাব্বতে পড়িয়া না। অনেকের দাড়ি নানা কা দাড়ি, এখন নানা হয়ে গেছে, এখন দাড়ি না রাখলে ভালো লাগে না, এর জন্য নানা হওয়ার কারণে দাড়ি রাখছে। এই দাড়ির নাম নানা কা দাড়ি, দাদা কা দাড়ি, সমাজ কা দাড়ি, বক্তা কা দাড়ি। দেখবেন অনেক বক্তার এক সময় দাড়ি ছাড়তো, দাড়ি, কিন্তু এখন আর দাড়ি, কারণ দাড়ি ছাটা বক্তা মানুষে নেবে না। এই দাড়ি হলো বক্তা কা দাড়ি। বিশ্বাস হয় না মেয়ে না। এরকম এরকম সভাপতি কা নামাজ, সমাজ কা নামাজ, প্রভাবিত নামাজ। যদি আল্লাহর ভয়ে নামাজ পড়েন, আল্লাহ কি বলছে? আকিমিস সালাহ, নামাজ কায়েম করো। কি কায়েম করো? তা আল্লাহ পাক বলছে আকিমুদ্দিন, দিন কায়েম করো। আকিমুস সালাহ, আকিমুদ্দিন, একই কোরআন, একই নবীর মাধ্যমে, একই আল্লাহ দুটো আয়াত নাযিল করছে, আকিমিস সালাহ, আকিমুদ্দিন, নামাজ কায়েম করো, বলেন আর একটা কি? দিন কায়েম করো, নামাজ কায়েম করো। যদি আল্লাহর হুকুম পালন করার জন্য নামাজ পড়ো, তাই তুমি নামাজ পড়ো, তাই দিন কায়েম করার চেষ্টা করো না কেন? আসলে আল্লাহর হুকুম পালন করতে গিয়ে কাজ করো। আল্লাহ কি বলছে? কুতিবা আলাইকুম সিয়াম, ফরজ করা হয়েছে তোমাদের উপর রোজা। যে আল্লাহর হুকুম পালন করতে গিয়ে রোজা রাখো। একই আল্লাহ বলছে কুতিবা আলাইকুমুল কিতাল, ফরজ করা হয়েছে তোমাদের উপরে অন্যায়ের মোকাবেলা করা। তা একই আল্লাহর কথা মতো যদি রোজা রাখো, তা অন্যায়ের মোকাবেলা করো না কেন? তার মানে প্রভাবিত নামাজ, প্রভাবিত রোজা, প্রভাবিত ইবাদত। এই ইবাদতে কাজ হবে না। এই ইবাদতে জোরে বলেন, এইটা কি ভাই? জোরে বলেন, পঞ্চাশ টাকা। নিরানব্বই জায়গায় মিল আছে, এক জায়গায় মিল নাই। অরিজিনাল না দুই নাম্বার? কয় জায়গায় মিল?
নাই কয় জায়গায়? এক নাম্বার না দুই নাম্বার? ঠিক ইমানের একশো জায়গার মধ্যে একশো জায়গায় যদি মিল না থাকে, তোমার ইমান দুই নাম্বার, তোমার ইমান এক নাম্বার নাই। ইমানের একশো জায়গায় মিল থাকতে হয়। খবরদার অস্বীকার করবা না। সন্তান যদি বাবার কথা না মানে সন্তান বেয়াদব হয়। সন্তান যদি বাবার কথা না মানে সন্তান কি হয়? যদি সন্তান বাবাকে অস্বীকার করে যে আমার বাবাই না, অস্বীকার করিও না, খবরদার। নামাজ না পড়লে ফাসেক, রোজা না রাখলে কথা কয় না, পর্দা না করলে, মদ পান করলে, যদি বলে নামাজ লাগে না, খবরদার অস্বীকার করবে না। তুমি দিন পালন করো না, দিন অনুযায়ী চলো না, দিনের আহকামাত পালন করার চেষ্টা করো না, তুমি ফাসেক। যদি বলো আমি দিন চাই না, কথা বলেন না কেন? শরিয়াত অনুযায়ী না পালন করলে কি হয়? ফাসেক হয়। যদি বলে আমি শরিয়াতকে বিশ্বাস করি না, তুমি ভাবছোটা কি? হ্যাঁ, ইয়ার কি মনে করছো সব? অস্বীকার করিও, অস্বীকার করিও না, পালন করতে পারো না, নফস এবং শয়তানের ধোকায়। আজকে হোক কালকে হোক, আল্লাহ কবুল করলে একদিন না একদিন পালন করব। অস্বীকার করিও না, অস্বীকার করিও না।